Welcome to our channel Ipsita's Vlogs and Cooking. তো অনেক দিন পরে আবার একটা ব্লগ তোমাদেরকে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো আশা করি তোমরা ভালো আছো, তোমাদের পরিবারও ভালো আছে, আমি ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। তো এই রান্নাঘর থেকে শুরু করলাম। দেখো ঝিঙ্গা ঝিঙ্গা ভাজা আর কি, ঝিঙ্গা ভাজা বা ঝিঙ্গা বটি বলতে পারো। আর এই যে পিছন দিকটাতে দেখো খুব জল হয়েছিল খুবই, তো কিছুটা রোদ্রে দেওয়াতে জলটা টেনেছে, আবার বৃষ্টি হলে হয়ে যায়। আর এই যে চানার ডাল অনেকগুলো আমি ভিজিয়েছিলাম, বুঝতে পারিনি, তো অনেকগুলো হয়ে গেছে, তো কিছুটা উঠিয়ে রেখেছি। তো এটা ডাল করব, তো আজকে করব না, এটা রেখে দিব। আর ওইটা বাটবো। আর এটা হলো কাঁকরোলের কাঁকরোল ভাজা করব। আর এই যে আলুটা হলো মোচার ঘন্ট বানাবো। তো মোচাটা সিদ্ধ করেছিলাম, মোচাটা ভালো করে সিদ্ধ হয়নি, তো ভেবেছি শিলনোড়াতে একবার বেটে নিব, তাহলে দেখ মানে খেতেও ভালো লাগবে আর জিনিসটা সুন্দর হবে। আর এই চানার ডালটা বাটবো, বেটে বড়া করব, আর কিছুটা মোচার মধ্যে বড়া করে দিব। তো এই যে ঝিঙ্গা ঝিঙ্গা ভাজা মানে ঝিঙ্গা মানে কি বলবো, ঝিঙ্গা মানে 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 ঝিঙ্গা ভাজা আর কি, ভাজাই বলবো। তো এটা আমার হয়ে গেছে পেঁয়াজ সম্বার দিয়ে, কিছুই না, হলুদ লবণ পেঁয়াজ সম্বার কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে বাড়ির তিনজনের জন্য, মানে শাশুড়ি মা, তোমাদের দাদা ভাইয়ের আর মেয়ের হলো ফ্রুট জুস করব, ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। আর এই যে হেল্পিং হ্যান্ড বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে, তো এগুলাকে গুছাবো। আর এই যে দেখো মানে আগের দিনের কাপড় সব শুকিয়েছিল, একটাও গুছাইনি, পুরো এক বিছানা মানে পাহাড়, কাজের পাহাড় হয়ে আছে আমার মাথায়। চারিদিকে এদিকে তাকাও পাহাড়, মানে একা হাতে সব কাজ করতে হয়, তো বুঝোই তো। তো আমার ঝিঙ্গা সবজিটা হয়ে গেছে, এখন আমি কাঁকরোলগুলো ভেজে নিয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই খেতে বসবে, আমাকে বলছে যে খেতে বসবো, কি হয়েছে দাও। তো ভাবলাম যে কাঁকরোলটা ভাজা করে দিই, ডিম অমলেট করে দিব, আর ঝিঙ্গা ভাজা তো হচ্ছেই, আর ডালের বড়া কয়েকটা দিব, আর ডাল আগের দিনের সবজি টবজি আছে, হয়ে যাবে। তো খাবে না মানে তাও যে খে বাড়ির কর্তা খেতে বসলে তাকে যদি একটু ভালোভাবে না খাওয়াইতে পারি কেমন লাগে, নিজেরই তো ভালো লাগে না। তো এই যে রান্না করতে করতে আমি এদিকে ফলের জুসও করলাম, এদিকে চানার ডালটাও বাটছি, আর এই যে ডিম অমলেটটা করে নিচ্ছি। তো ডিম অমলেটের মধ্যে একটু তেল বেশি দিলে হয় কি হয়, ডিমটা খুব সুন্দর অমলেট হয়, মানে মনে হয় একটা ডিম না, মনে হয় তখন দুটা ডিম। দেখো কেউ বলবে আমি এখানে একটা ডিম করেছি, একটু তেল বেশি দিয়ে, তেল তেল একটু পেঁয়াজটা বেশি দিয়ে। আমি আর মেয়ে যখন খাই তখন তো একটু তেল বেশি দিয়েই করি, তেল বেশি দিই, পেঁয়াজ পেঁয়াজ মানে একটু বেশি করেই দিই। তো এই যে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, দেখো ওর সবুর হয় না, তো দিলাম ওকে। আর এইদিকে চানার ডালটা আমার বাটা হয়ে গেছে, এখন আমি এই যে এই মোচাটা বেটে নিচ্ছি। দেখো এই যে কিছুটা বড়া করব, তো খাওয়ার জন্য কিছুটা করব আর কিছুটা ইসেতে দেওয়ার জন্য, এই যে কি বলে মোচাতে দেওয়ার জন্য। তো এই যে দেখো তাড়াতাড়ি করছি, যেহেতু তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। আর পাড়ার বাড়ির কর্তা যদি কর্তাকে যদি একটু ভালোভাবে খা না খাওয়ানো মানে না খাওয়াতে পারি মনটা ভালো লাগে না। তো ও তো অফিসে চলে যাবে সারাদিনের জন্য। তো তাড়াতাড়ি করছি বড়াগুলো, বড়াগুলো করে ওকে কিছুটা দিব, কিছুটা রাখবো। আর মেয়ে তো স্কুল চলে গেছে, মেয়ের দুদিন পরে সামার ভ্যাকেশনের বন্ধ হবে, এখনও হয়নি। তো এই ব্লগটা করা ছিল, সত্যি কথা এখন ব্লগ করাই হয় না, আর একা হাতে সব কাজ করতে হয়, হেল্পিং হ্যান্ড ছেড়ে দিয়েছি। আর বাড়িতে কাজের মানে পাহাড় আমার, এইদিকে জামা কাপড়ের পাহাড়, এইদিকে বাসন গুছানোর পাহাড়, এদিকে রান্নার পাহাড় না বলবো, রান্নার অনেক ধরনের করতে হয়। শাশুড়ি মার আলাদা, মেয়ের আলাদা, হাজব্যান্ডের আলাদা। আর আমার কথা তো ছাড়োই, আমি হলাম সবাইকে যদি না করে দিই আমার কথা ভাবলে তো হবে না। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বড়াগুলো হয়ে গেছে। আর আগের মতন এখন ভিডিও ভাবি ডেলি ক্যামেরাটা অন করে ভিডিও করব, কিন্তু হয় না, অনেক কিছু শেয়ার করার থাকে কিন্তু হয়ে ওঠে না। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোচাটাও বাটা হয়ে গেছে, একটা মানে এক বাটা দিয়েছি। তো আমার মিক্সচার গ্রাইন্ডার আছে, কিন্তু কি আমি অনেক দিন ধরে চালাচ্ছি না দেখে না আমার একটু এখন মনে কি একটু কেমন লাগে। তো এই যে দেখো এই যে ফোড়নে এসে দিয়ে দিচ্ছি এই যে এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিচ্ছি। এই যে সে এখন মোচার ঘন্টটা করব, এই যে এটা মোচাটা দিয়ে দিচ্ছি। আলুটাও ভেজে নিয়েছি আমি, আলুটা ভেজে নিয়েছি, বড়াটাও ভাজা হয়ে গেছে। তো এটা দিয়ে ভালো করে সাতলিয়ে নিয়ে তারপরে দিব। তো এটাতে কিছুই না, হলুদ এসে দিব, হলুদ দিব, একটু লবণ দিব, পেঁয়াজ পেঁয়াজ বাটা দিব, জিরা বাটা দিব, আর ধনিয়ার গুঁড়ো দিব। তো কি বলতেছিলাম যে এখন সত্যি কথা বলতে কি অনেক দিন পরপরই ভিডিও দেওয়া হয়, আর ইচ্ছা করলেও পারি না ক্যামেরাটা অন করে যে ভিডিও, অনেক কিছু করার থাকে, দেখার থাকে, শেয়ার করার তোমাদের, কিন্তু হয়ে ওঠে না। আর আগে যেমন মেয়েটা, মেয়ে আমার মেয়ে আমার লাডলি বেটি, যেমন আগে ও করে দিত কিছুটা যখনই থাকতো, কিন্তু এখন ওর এত পেছ চাপ পড়ার, এই যে মানে সামার ভ্যাকেশন হবে ঠিকই, কিন্তু বহুত পড়ার চাপ, সব কিছুর টাস্ক দিয়ে দিবে। তো আমি আর ওকে এখন আর ডিস্টার্ব করি না। আর তারপরে শাশুড়ি মাও আগের থেকে কন্ডিশন খুবই খারাপ, কিছুই কী বলবো আর তোমাদেরকে সবসময় ভিডিওতে তো বলি। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজও দিয়ে দিলাম, তারপরে কিছুটা লবণ দিলাম, হলুদ দিলাম, কারণ কি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম। তো এদিকে রান্না হচ্ছে, এক সাইডে আমার ফ্রুট জুস হয়ে গেছে, এখন আমি এই সাইডটা মুছে নিয়ে নিচ্ছি। তো আমি রোজ দিনই এরকম করি, ফ্রুট জুস হওয়ার পরে কী করি সেগুলো সরিয়ে, বাসন টাসন সরিয়ে ওই সাইডটা মুছে নিই, তাহলে এই সাইডটা থাকবে গ্যাসের। তো এদিকে রান্নাটাও হচ্ছে, তো ভালোই হয়েছিল মোচার ঘন্টটা।
তো একটু ঘিও দিয়েছি লাস্টে। আর এই যে বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি আমি। তো তোমাদের দাদাভাই অফিসে চলে গেছে খেটে। আর এই যে দেখো মোচার ঘন্টটা আমার হয়ে গেছে, দেখো কেমন লেগেছে। ও শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম, পরে দিয়েছি, কারণ মোচার ঘন্টে ঝাল ভালো লাগে না, আর প্লাস তোমাদের দাদাভাই পছন্দ করে না। তো বাড়ির কর্তা যদি পছন্দ না করে আর কি বলবো, আমি তো ধরো লঙ্কা টঙ্কা খেয়ে এসে করে খেয়ে নিতে পারবো, আর মেন যে এসে। তো এই যে বড়া কিছুটা রেখে দিয়েছি, আমি সকালে ব্রেকফাস্ট করব। আর এই যে দেখো সব বাসন টাসন গুছানো হয়ে গেছে, আর এখন এগুলো মুছে টুছে রাখছি। আর আমার মোচার ঘন্টটাও হয়ে যাচ্ছে, হয়ে গেছে। আমি তোমাদেরকে একটু মুখে দিয়ে দেখে বলছি যে খুব ভালো হয়েছে। তো ঘি দিয়ে দিলাম, দিয়ে এখন নামা নামাবো আর কি। একটু গরম মশলা দিব, গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো একা হাতে সব কিছুই করতে হয়, শরীর খারাপ লাগলেও কেউ করার নাই, আর কেউ আমাকে এক গ্লাস জল নিজে হাতে তুলে দেওয়ারও নেই। তো এই যে দেখো রান্না হয়ে গেছে, এখন আমি খেতে বসবো। এই যে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এগুলো তো আমার ফেভারেট। পেঁয়াজটা আমার ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, কাঁচা পেঁয়াজ মুখে গন্ধ করে কিন্তু ভালো লাগে। তো একটা সবজি নিলাম, বড়া নিলাম, ব্যাস হয়ে গেল আর কি। আর এখন তো রোজ দিনেরই একটা রুটিন হয়ে গেছে, মেয়ে স্কুল থেকে আসার পরে দুপুরে মানে লাঞ্চে ওর অমলেট বা পাঁপড় বা কিছু বড়া করে দাও। তো ওর সাথে সাথে আমিও একই একই সাথে একই রকমভাবে করি, তো ভালোই লাগে অমলেট দিয়ে ভাত খেতে। একটু বিয়ে বললাম তো একটু পেঁয়াজটা আমরা বেশি করে দিই, মানে ভালো লাগে, মানে কেউ বলবে না একটা অমলেট, এখানে দুটো অমলেট ভাববে। তো এই যে খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর বাকি কাজগুলো করব। উপায় নেই, এক হাতে সবই কাজ করতে হবে। তো ভীষণ গরম পড়েছে, তো ফ্রিজ থেকে আমি আমিই জল খাই, ফ্রিজে জলের বোতল রাখা হয়, আর এই ঠান্ডা জলটা আমিই খেয়ে খাই, মেয়ে খায় না, ওর ঠান্ডার একটু প্রবলেম আছে, টনসিলের প্রবলেম। তোমাদের দাদাভাই তো খাবেই না, আর শাশুড়ি মার তো প্রশ্নই নেই। তো এই যে চলো আমি খেয়ে নিচ্ছি, বড়া খাচ্ছি। বড়াটাতে কিছুই দিইনি, পেঁয়াজ টেয়াজ দিইনি, তাড়াহুড়ার মধ্যে করেছি, তোমাদের দাদাভাই খাবে, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে আমি বানাই আর কি। তো খাওয়া টাওয়া শেষ, এখন গুছাবো। এই যে আমার রুমটা কিছুটা গুছাবো। আর তোমাদের আমাদের ড্রাইভার দাদা পেয়ারাগুলো পেরে দিয়েছিল, দুই তিন দিন থাকার পরে দেখো পেয়ারাগুলো আমাদের গাছের পেয়ারা অনেক ধরেছে, কিন্তু কি যে জল হয়ে গেছে দেখে পেয়ারাগুলো মানে দুই তিন দিন রাখলেই নষ্ট হয়ে যায়, আর পেয়ারাগুলো পাকলে খাওয়া যায় না, পোকা হয়ে যায়। তো খাওয়া টাওয়া শেষ, ওষুধও খেলাম, প্রেশারের ওষুধ। এখন আমার রুমে সব জামা কাপড় নিয়ে এসে এখন সব গুছাবো, জায়গা মতন রাখবো আর কি, যার যারটা, শাশুড়ি মারটা শাশুড়ি মার রুমে, আমারটা মানে আমারটা আমার জায়গায়, মেয়েরটা মেয়ের জায়গায়, তোমাদের দাদাভাইটা দাদাভাইয়ের জায়গায়। তো একা হাতে সবই করতে হবে, উপায় নেই। এটা কি ঠান্ডা মাথায় একটু ধৈর্য ধরে করলে সব কাজই সুন্দর হয়, কিন্তু কি প্রেশার পড়ে, একা হাতে অনেক প্রেশার পড়ে পড়ে, উপায় নেই, কী করব। আবার মেয়েকে পড়াও আছে, মেয়েকে টিউশনে নিয়ে যাব, স্কুলে নিয়ে যাব, নিয়ে আসবো, আবার তাকে মানে অনেক অনেক কী বলবো, একা হাতে হাঁপিয়ে যায়। তো উপায় নেই, সংসারটা তো আমারই, এখন আমারই করতে হবে। শাশুড়ি মা যদি আজকে ভালো থাকতো তাহলে তো উপায় ছিল না, কিন্তু কি করব, সবার তো আর ভাগ্য এক না। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানা তো আমি সকালেই আগেই উঠিয়ে নিয়েছিলাম, তো বিছানাটা একটু ঝেড়ে টেড়ে নিলাম। আর এই যে কাপড় চোপড়গুলো স্নান টান শেষ আমার, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম। তো বৃষ্টি ছিল, বৃষ্টি বৃষ্টি, আর এখনের মানে আমাদের এখানের ওয়েদার কি, এই রৌদ্র এই বৃষ্টি, মানে জামা কাপড় দিয়েও শান্তি পাবে না। এই যে আকাশে মেঘ করছে, হ্যাঁ ওকে নিয়ে আসার সময় আসার পরে দেখি বৃষ্টি বৃষ্টি, এখন দেখি আবার বৃষ্টি নেই। তো ভাবলাম কাপড়গুলো দিয়ে দিই, কাপড়গুলো একটু দিয়ে দিলে কিছু কিছু কাপড় দিয়ে দিচ্ছি দিয়েছি, আর কিছুগুলো শুকাইছে যেগুলো ওগুলো নিয়ে যাচ্ছি। তো এইভাবে কাপড় টাপড় রোজ দিন শুকানো হয়, এই জন্য একলগে অনেক কাপড় জমে যায়। একভাবে যদি সব শুকায় তাহলে কাপড় কাজ করতেও সুবিধা। তো কী করবো, উপায় নেই। তো এগুলো আবার ইসে করে নিয়ে আসলাম, কিছুটা কিছুটা দিয়ে আসলাম। তারপরে এই যে বললাম না দুপুরের, এখন রোজ আমার একটা মানে দুই আমার দুই দুইবার রান্নাঘরে রান্না করতে হয়, দুইবার কি তিনবার আর কি, ধরো রাত্রেরটা রাত্রের ছাড়াই। তো এই যে দেখো পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, আর পাঁপড় ওর মানে তেলের মধ্যে করলে খেতে ভালোবাসে। তো এই যে ওর জন্য একটা অমলেট করবো, আমার জন্য একটা অমলেট করবো। আর এই যে দেখো একদম রসাইয়া কষাইয়া অমলেট করি আমরা, মানে আমি রসাইয়া কষাইয়া। এই যে অমলেটের মধ্যে এখন দেখবে পেঁয়াজ কতগুলা দিব, কাঁচা লঙ্কা দিব, ধনে পাতা দিব। আর মেয়েও বল মেয়েও পছন্দ করে একটু পেঁয়াজ বেশি দিয়ে অমলেটটা খেতে। আর আমি তো প্রশ্নই ওঠে না, আমি তো খুবই পছন্দ করি। তো আর একটু তেল বেশি দিয়ে অমলেট করলে তে অমলেটও সুন্দর হয় আর ফুলা ফুলা হয়। তো এই যে অমলেট করছি, এখন খাবে। একটু স্কুল থেকে আসার পরে মানে একটু রেস্ট করি, মানে এত পরিশ্রম হয়ে যায় শাশুড়ি মাকে এক হাতে ওঠানো, ওনার নাইটি চেঞ্জ করা, ডাইপার চেঞ্জ করা, আবার ওনাকে পরানো, আবার খাওয়ানো, ওনার মাছ হলো ভালো করে, উনি মানে নিজে হাতে কিছুই করেন না, টোটালি টোটালি সব বন্ধ, সবই করতে হয়। তারপরে তো বুঝোই সংসারের অনেক ধরনের কাজ থাকে মেয়ে লোকের। তারপরে ঠাকুর দেওয়া থাকে, আবার মেয়েকে আনতে, তারপরে স্কুল থেকে ওকে আনার পরে একটু রেস্ট করি, রেস্ট করার পরে ও আর আমি খেয়ে নিই। আর মার তো আগেই খাওয়া হয়ে যায়, তোমাদের দাদাভাইও থাকে না, আর ঘরে কেউ নেই, আমি আর মেয়েই থাকি। তো খেয়ে টেয়ে কতক্ষণ রেস্ট করি, যেদিন ওর টিউশন থাকে টিউশন নিয়ে যাই। আবার বিকালবেলা শাশুড়ি মার চা খাওয়ানো, ওনাকে জলমুড়ি খাওয়ানো, ওনাকে ওঠানো, সন্ধ্যাবাতি আছে, মেয়েকে পড়ানো আছে, টিফিন আছে। অবশ্য টিফিনটা খুব কমই করা হয় ঘরে, কারণ তোমাদের দাদাভাই বেশিরভাগই বাইরের থেকে অর্ডার করে আনে। তো উপায় নেই, একটা মেয়ের জীবনে শুনো এটাই সুখ।
অ্যাকচুয়ালি আমি যদি ভাবি যে সারাদিন আমি একাই থাকবো, কিছুই করব না, এটা কোনো সুখ নেই। এটাতে যেটা করছি পরিশ্রম হয় সাময়িক, এটা সত্যি কথা, কিন্তু এটার মতন সুখ আর কিছুই নেই। তো আমি একা হাতে করছি দেখে সত্যি কথা বলতে কি আমি আমি তো কাজের, আর আমি বসে থাকতে পারি না। আর আমার কাজের কাজ হলো আস্তে আস্তে আমি করি না, আমি কাজ খুব স্পিডে করি। তো একা হাতে করছি দেখে আমার কাজের ভাঁজটাই আলাদা। আর হেল্পিং হ্যান্ড যখন ছিল ওকে বলে বলে এটা করানো হতো। এই যে দেখো কড়াইগুলো কি সুন্দর নতুন নতুন কড়াই। এই যে আমাদের দিদিগুলা যে যেগুলো মানে যারা কাপড় বাসন ধুইতে ধোয়, একদম বাজেভাবে কড়াইটা ধোয় না পারে, মানে কি বলবো, কি করলে এই কড়াইগুলো পরিষ্কার হবে, মানে নিজেরই ভালো লাগে না কেমন জানি। ভিডিও করার সময় যদি কড়াইগুলো এরকম তোমাদেরকে দেখায় আমার নিজেরই কেমন লাগে। হুম তো এই যে অমলেটটা ওরটা হয়ে গেছে, ওরটা বসিয়েছি, এখন আমারটা করবো। এই যে দেখো কতগুলো পেঁয়াজ দিয়ে করেছি, আর তোমরাও দেখবে একটু পেঁয়াজ বেশি দিয়ে করলে অমলেট খেতেও ভালো লাগে। তো খেয়ে টেয়ে একটু রেস্ট করবো আর কি। আর সত্যি কথা বলতে কি আমি সবারই ভিডিও দেখি, ফুল ওয়াচ করি, তোমরাও আমার ভিডিও ফুল ওয়াচ করো। দেখো আমাদের আমরা একই পরিবারের সবাই একই প্ল্যাটফর্মে কাজ করছি। আর সত্যি কথা কবে যে ইউটিউব থেকে ভাইরাল করবে, হ্যাঁ লং ভিডিও যদি একটু ভাইরাল হয় ভালো লাগে, একটু ভিউজ ভালো হলে ভিডিও দিতে ইচ্ছা করে, কিন্তু যেই দেখি ভিডিওর ভিউজই ভালো হয় না, তো কি বলবো বলো। এই যে দেখো ডিম অমলেটটা করছি, দেখো কেউ বলবে এটা একটা ডিম, এখানে কেউ দেখলে ভাববে যে দুটা ডিম। এই যে এখন মেয়েরটা হয়ে গেছে, এখন আমারটা করব, করে খেতে বসবো আমরা। আর অমলেটটা আমি খুব সুন্দরই করি, আমার মেয়ে খুব পছন্দ করে মার হাতের। তো এই যে পিছন দিকটা দেখো কি এখানে একটা বড় সাপ আছে, এটা এই জলের মধ্যে থেকেই বড় হয়েছে, একদিন ভেসে উঠেছিল, তো তোমাদের দাদাভাইকে দেখিয়েছি। আর এই যে এই জল শেষ হতে হতে তোমার আগস্ট সেপ্টেম্বরে শেষ হবে, মানে বৃষ্টিটা তো এবার খুব হয়ে গেল প্রথম দিকে, এখন জানি না পরে লাস্টের দিকে হবে কি না। গতবার তো বৃষ্টির জল আমাদের বাড়ির রুমের ভিতরেও ঢুকেছিল, কিন্তু এবার এবারের কথাটা বলতে পারছি না। তো গাছে দুটো কাঁঠাল বড় বড় হয়েছে, ভাবছিলাম তো একটা কাঁঠাল ইঁচড়ের রান্না করে খাবো সবজি, কিন্তু হলো না। তো কাঁঠাল কাঁঠাল গাছের কাঁঠাল দুটো বহুত বড় বড় হয়েছে। আর এই যে দেখো মেয়েকেও খাওয়া দিচ্ছি, আমিও নিয়ে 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 নিব আর কি। তো পেয়ারা প্রচুর ধরেছে এই বৃষ্টির জন্য, পেয়ারাগুলো পেরে পেরে খেতে পারি না, মানে পেকে পেকে নষ্ট হয়ে যাচ্ছে, আর বেশি একটু পাকলেই নষ্ট, পেয়ারাগুলো খাওয়া যায় না। একটু মানে কাঁচা কাঁচা থাকতে পেয়ারাগুলো খেতে। আর পেয়ারা তো ভীষণ ভিটামিন, মানে একটা পেয়ারা খাইলে এক গ্লাস দুধের সমান বলে শুনি যা, কিন্তু পেয়ারা খেয়ে হজম করতে হবে। তো মেয়েকে ডিম অমলেট দিয়ে দিলাম, তারপরে পাঁপড় দিলাম, আর শাক দিব। ও কলমি ঢেঁকির শাকটা খেতে খুব ভালোবাসে, তো ওকে এখন ঢেঁকির শাক দিব। আর ও তো ফ্রিজের জল খাবে না, আমিই খাবো।
তো এই ঘরে থাকি সারাদিন, যা করি তো সব এই মানে এগুলোই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করি। আর বাইরে গেলে তো বাইরেরটা শেয়ার করি তোমাদের সাথে, আর কি বলবো। দেখো নিজের বাড়ি থাকতে ফ্ল্যাট নিয়েছি, কি শখ করে দুদিন গিয়ে থাকবো, হয় না। এই যে দেখো আবার রৌদ্র উঠেছে। আর এই যে আকাশটা দেখো, তোমাদেরকে আকাশটা দেখাচ্ছি, এত সুন্দর। তো সন্ধ্যা হয়ে গেছে, তো বাইরের লাইট জ্বালিয়ে দিচ্ছি, এখন সন্ধ্যাবাতি দিব। আর মুখ ধুয়েছিলাম, দেখো আমার চেহারাটা কি অবস্থা। এদিকে শাশুড়ি মাকে চা দিব, চা খেয়ে খাবে। তার মেয়েকে গার্গেলের জল দিব, মেয়ে হরলিক্স খাবে, তারপরে আমি খাবো। আর কি, এইটাই জীবন মেয়েদের। তো কি বলতেছিলাম, ও নতুন ফ্ল্যাট নিয়েও দুই দিন গিয়ে থাকতে পারি না, কি করবো, শাশুড়ি মার যে কন্ডিশন এখন। এই যে দেখো, তখন দেখেছো সকালে আগের দিনেরটা গুছিয়েছি, এখন হলো এটা আজকেরটা। এই যে এগুলো শুকিয়েছে, এখন এগুলা গুছাবো, কিছুটা ঘরে কিছুটা বাইরে, এভাবে এভাবে করে শুকাই। তো এই যে আম আছিল ফ্রিজে চারটা আম, তো এই আমগুলোকে সে করবো, কাটবো, কেটে দিব। তো এইবার আমি দুই তিনবার আম কিনেছিলাম, আমগুলো ভীষণ টক পড়েছে, দাম যেরকম নিয়েছে টক পড়েছিল। তো আমি আর ভয়ের চোটে এখন আর আম কিনা কিনি না। তোমাদের দাদাভাই একদিন এনেছিল, আর আমি দুই দিন না তিন দিন এনেছে। তো তোমাদের দাদাভাই খাওয়া এনেছে চিলি চিকেন, আর হলো নুডলস এনেছে, হাক্কা নুডলস। তো মেয়ে উঠলে মেয়ে আর আমি খাবো। তো তোমাদের দাদাভাই এটা এগুলো পছন্দ করে না, ও অন্য কিছু, ও রুটি সবজি খাবে, ও ওর জন্য আলাদা অর্ডার কর মানে করেছে। তো এখানে মানে ছোট্ট একটা ভিডিও দিলাম, তোমরা কেউ স্কিপ করে দেখো না, যতটুকু দেখো একটু ফুল ওয়াচ করো। তো আজকের জন্য রাখছি। এই যে ইলিশ মাছ এনেছে রাত্রেবেলা, সন্ধ্যার সময় অফিস থেকে আসার সময়, তো দুটা বলেছিল ভেজা ভাজার জন্য। তো আমি আবার রাত্রেবেলা ইলিশ মাছ খেলে মুখে গন্ধ করে, তো তোমাদের দাদাভাইকে ভেজে দিচ্ছি। এই হলো কথা। তো আজকের জন্য tata, bye bye, good night, next আবার আসবো। তুই চা খাইছ?
टप्पू के पापा के मुंह में नहीं जाने
বিস্কুটটা কে খাইব? বিস্কুট এখন খাবি? এই নে, এটা রেখে কর।